বন্ধুরা, এই ষাঁড়টি ছিল খুব শক্তিশালী আর পরিশ্রমী, কিন্তু গ্রামের সবাই তাকে পাগল বলে ঠাট্টা করত। অথচ সে চুপচাপ সব কিছু মনোযোগ দিয়ে লক্ষ্য করত আর বুঝে নিত। একদিন গ্রামে এলো ভয়ানক দুর্ভিক্ষ। চারদিকে শুকনো মাঠ, ফসল নেই, জল নেই, সবাই হতাশ। তখন সেই পাগল বলে খ্যাত ষাঁড়টি নিজের মাথায় এক অদ্ভুত পরিকল্পনা করল। সে মাঠে গেল আর তার সমস্ত শক্তি দিয়ে মাটি খুঁড়তে লাগল। ঘণ্টার পর ঘণ্টা খুঁড়ে যেতে যেতে হঠাৎ মাটির নিচ থেকে জল বের হতে শুরু করল। এই দৃশ্য দেখে পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ল। যাকে সবাই পাগল ভেবেছিল, তাকেই এখন তারা নায়ক বানালো। সবাই সম্মান করল, প্রশংসা করল। কয়েক সপ্তাহের মধ্যেই সেই গ্রাম সবুজে ভরে উঠল। কিন্তু বলতো, এই প্রতিভাবান ষাঁড়ের জন্য তুমি এখনও একটা লাইক রেখে যাওনি আর সাবস্ক্রাইবও করনি?